তাই বড় গান কীর্তন। কীর্তন মানে কি? পদাবলী। কীর্তন মানে কি? বড় তালের গান। কীর্তন মানে কি? শাস্ত্রসম্মত কিছু ব্যাখ্যা, শ্লোক সিদ্ধান্ত, আমরা এগুলো বুঝি। কিন্তু এখন যদি আপনারা একটু তাকিয়ে দেখেন ইউটিউবে, আর এই দেখুন, এই যে ক্যামেরা চলছে, আমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেলও রয়েছে। আর আমার ইউটিউব চ্যানেলে যে যা পারে নেগেটিভ কমেন্ট করে, উল্টো পাল্টা লিখে, আর আমার ওতে আসে যায় না। কেন বলুন তো? ইউটিউবে মানুষ ভিউজ দেখে, ভিউজ করতে হবে। এই জন্য আনাই ধানাই কথা বললেই ইউটিউবে ভিউজ পাওয়া যায়। এই জন্য আসল জিনিস না দিয়ে ইউটিউবে যত নকল জিনিসগুলো দিই, আর আসল জিনিসগুলো আপনাদের জন্য রেখে দিই। দেখুন, কীর্তন করতে গেলে এখন যা গান বাজনার পরিস্থিতি বা দিনের পরিস্থিতি, মানুষ তো অনেক ফাস্ট হয়ে গেছে। আগেকার দিনে আমার দাদু যখন কীর্তন গাইতেন, 6 ঘন্টা করে কীর্তন গাইতেন, 6 ঘন্টা 7 ঘন্টা কীর্তন গাইতেন। তার কারণ কি ছিল জানেন? তারা খাঁটি জিনিসগুলো খেত, যে খাবার দাবারগুলো খেত সেগুলো ছিল খাঁটি। কবজি ডুবিয়ে দুধ চেক করে দেখতো যে কতটা দুধ আছে, তবে খাবো, না হলে খাবো না। আর এখন তো দুধ তো পাওয়াই যায় না, গরু চাষ বন্ধই হয়ে গেছে। আপনাদের এইদিকে হয়তো আছে, আমাদের ওদিকে গরু চাষ বন্ধই হয়ে গেছে, বলে প্রচুর ঝামেলা। কাজেই আমাদের কিন্তু যে শরীরের মধ্যে যে ইমিউনিটি পাওয়ারের দরকার, সে পাওয়ার আমাদের নাই। আর আমাদের, আপনারা জানবেন, আগেকার দিনে দাদু ঠাকুরদারা বিচার করে দেখবেন 90, 95, 100 পার করে যেত। আর এখনই আমি বলছি, আমার বয়স এখন মাত্র 32, আমার কোমরের প্রবলেম এসে গেছে। লজ্জা নাই, কিছু উপায়ও নাই। আজকালকার দিনে দেখবেন ঘরে ঘরে নার্ভের রুগী, দেখেছেন না? নার্ভের রুগী, পায়ের যন্ত্রণা, নার্ভের রুগী ঘর ঘর। তার কারণ কি বলুন তো? আমরা যে খাদ্য তালিকার সঙ্গে অভ্যস্ত হয়ে গেছি, সেই খাদ্য তালিকাগুলো সঠিক নেই। যা খাচ্ছেন সব সারের মাধ্যমে। কাজেই আমাদের আয়ু কমে এসছে। এই কারণে দেখবেন এটা কলির প্রভাব। মায়েরা খুব মন দিয়ে এই কথাগুলো শুনবেন, এগুলো কলির প্রভাব। কেমন? আমাদের অ্যাকচুয়ালি আমাদের আয়ু হচ্ছে, কলির মানুষের অ্যাকচুয়ালি আয়ু হচ্ছে, কোথাও বলা হচ্ছে 100 বা 120, এটা প্রকৃত আয়ু। কিন্তু আমাদের প্রকৃত আয়ু আমরা কি কেউ ধরে রাখতে পারছি? দেখুন, 50-55-র পর থেকেই কিন্তু আস্তে আস্তে করে বিদায় ঘন্টা এসে যাচ্ছে। ইয়ং ইয়ং জোয়ানরা চলে যাচ্ছে বিভিন্ন রোগের মাধ্যমে। আগেকার দিনে ক্যান্সারের এত প্রতাপ ছিল না, এখন দেখবেন অন্ততপক্ষে একটা গ্রামে আপনি 5-7 জন করে ক্যান্সার রোগী পেয়ে যাবেন। হ্যাঁ, কাজেই আপনারা একবার তাকিয়ে দেখবেন ছেলেপুলেগুলোর দিকে। আপনাদের বাড়িতে নাতি নাতনিরা আছে না? তাদের দেখবেন 2 বছর, 2.5 বছর, 3 বছরের বাচ্চাদের যে জ্ঞানটা হয়ে গেছে, সেটা কিন্তু আমাদের সময় আমরা 10-12 বছরে পেয়েছি। হ্যাঁ কি না? কথাগুলো যুক্তি আছে কিনা ভাবুন। কাজেই আমাদের অল্প দিনে চুলে পক্কতা ধরেছে। দেখবেন 28 বছরের পর থেকে এই আমার বন্ধু আছে, এটা আমার বন্ধু, খুব ভালো মৃদঙ্গ বাজায়, পশ্চিমবঙ্গের বড় বড় যত কীর্তনী আছে সবার সঙ্গে একটা সময় মৃদঙ্গ বাজিয়েছে, আজকে আমার সঙ্গে এসেছে আমার বন্ধু। হ্যাঁ, দেখুন মাথার চুল উঠে গেছে। কত বছর বয়স? 31-32 বছর বয়স, মাথার চুল উঠে গেছে। তার কারণটা কি? যে আমরা খুব ফাস্ট হয়ে গেছি। এই যে ছেলে, বাচ্চা ছেলেগুলো, এদের মধ্যে এখন যে জ্ঞানটা এসে গেছে, আমাদের ওই সময় ওই জ্ঞানটা আসেনি। মোবাইল ইন্টারনেটের যুগ। কাজেই আমি এই কথাগুলো এতটা বললাম কি কারণে, আপনারা ভালো করে বুঝুন যে আমাদের গানের কীর্তনের অনেকটা ফাস্ট হয়ে গেছে। আগে যখন আমরা বড় তালের গান গাইতাম, আমার বাবা গাইতো, আমার দাদুরা গাইতো, তখন সোমতাল গাইতো 45 মিনিট সময়, আবর্তনের পর আবর্তন করেই যাচ্ছে, শেষ হচ্ছে না। কিন্তু এখন যদি আমি ওই বড় তালের গানগুলো যদি <clears throat> একটু বড় করে ধরি, আপনারা সবাই কিন্তু ধুলো ঝাড়তে শুরু করবেন। তাই বড় গান কীর্তন, কীর্তন মানে কি? পদাবলী। কীর্তন মানে কি? বড় তালের গান। কীর্তন মানে কি? শাস্ত্রসম্মত কিছু ব্যাখ্যা, শ্লোক সিদ্ধান্ত, আমরা এগুলো বুঝি। কিন্তু এখন যদি আপনারা একটু তাকিয়ে দেখেন ইউটিউবে, আর এই দেখুন, এই যে ক্যামেরা চলছে, আমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেলও রয়েছে। আর আমার ইউটিউব চ্যানেলে যে যা পারে নেগেটিভ কমেন্ট করে, উল্টো পাল্টা লিখে, আর আমার ওতে আসে যায় না। কেন বলুন তো? ইউটিউবে মানুষ ভিউজ দেখে, ভিউজ করতে হবে। এই জন্য আনাই ধানাই কথা বললেই ইউটিউবে ভিউজ পাওয়া যায়। এই জন্য আসল জিনিস না দিয়ে ইউটিউবে যত নকল জিনিসগুলো দিই, আর আসল জিনিসগুলো আপনাদের জন্য রেখে দিই। আর আজকের মানুষ তো ফাস্ট হয়ে গেছে, সেই কারণে আমরা বড় তালের গান গাইব, কিন্তু ওই সমতাল 45 মিনিটকে কেটে দিয়ে 3 মিনিটে সমতাল শেষ করতে হবে। 45 মিনিটের গানকে 3 মিনিটে শেষ করে দেবো, আমরা সবই পারি। এমনকি 28 মাত্রা গানটা সমতালের নিয়ম আছে, 8 8 4 4 8 ছন্দে। তো আপনারা বাবুরা অনেকে আছে গান বাজনা বোঝেন আপনারা, দেখবেন আমরা এক আবর্তন 28 শেষ করার পরে দ্বিতীয় 9 মাত্রা থেকে বা মতান্তরে আগের 4 মাত্রা ধরে 13 মাত্রা থেকে আমরা কাটান তুলি। হ্যাঁ, এখন আর ওই আগের 28টাও গাওয়ার মতো সুযোগ হয় না দক্ষিণ 24 পরগনা, হাওড়া জেলা, মেদিনীপুরে গানে গেলে। ওই 9 গেয়ে দিয়ে ওই 28 শেষ পর্যন্ত কাটানের মুখ নিয়ে আমরা কাটানে ফেলে দিলাম, এই 2 মিনিটে সমতাল শেষ। কীর্তনটা তবু তো আমাদেরকে বজায় রাখতে হবে, কিছু করার নেই। আজকে তেমনি, আজকে যে আমরা গান গাইব, এই লীলার মধ্যে কিন্তু অনেক বড় বড় তালের গান রয়েছে, আর আমরা সেই গানগুলো সব হয়তো গাওয়ার মতো সুযোগ হবে না, কিছু কিছু আমরা টাচ করে করে যাব, যেগুলো প্রাচীনকালীন আচার্যগণ গেয়ে গেছেন। আমরা ছোট ছোট করে 2-3 মিনিট 4 মিনিট করে গাইব, একটু কষ্ট হবে, একটু মন দিয়ে শুনবেন। তার আগে কথাটা বলে নিই, প্রাণকৃষ্ণ কানাই 24 জন সখার সঙ্গে গোষ্ঠ গোচারণে গিয়েছে। এই 24 জন সখার নাম আপনারা সকলে জানেন।
ও মায়েরা, জানেন? একজনেরও নাম জানেন না? একজনের জানেন। কাকে চেনেন? কাকে? সুদামকে। সুদামকে চেনেন। আচ্ছা, আর কাউকে চেনেন না? তাহলে শুনে রাখুন, এটা মুখস্থও করে নিন।